আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। হ্যালো এভরিওয়ান, আজকে আমি টাঙ্গাইল জেলাধীন নাগরপুরে ইত্তেহাদুল ওলামা ওয়াল হুফ্ফাজ আয়োজিত বাছাই পর্ব অনুষ্ঠিত একটি প্রতিবেদনমূলক ভিডিও আপনাদের সামনে পেশ করছি। ইত্তেহাদুল ওলামা ওয়াল হুফ্ফাজ নাগরপুর থানা কমিটির উদ্যোগে আগামী নভেম্বর পনেরো তারিখে অনুষ্ঠিতব্য বিশাল প্রতিযোগিতা অনুষ্ঠানের প্রস্তুতি অংশ হিসেবে উপজেলার প্রতিটি ইউনিয়নে চলছে বাছাই পর্ব। সেই ধারাবাহিকতায় আজ শনিবার সকাল নয় ঘটিকা থেকে নাগরপুর সদর ইউনিয়নে বাছাই পর্বের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। অনুষ্ঠানের সূচনা লগ্নে ইত্তেহাদুল ওলামা উল হুফ্ফাজ নাগরপুর থানা কমিটির সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব হাফেজ মৌলানা আল হেলাল সাহেব তার বক্তব্য প্রদান করেন। তিনি বলেন, এই প্রতিযোগিতার মাধ্যমে আমরা তরুণ প্রজন্মের মধ্যে কোরআন ও ইসলামী জ্ঞান চর্চা আরও বিস্তৃত করতে চাই। ইউনিয়ন পর্যায়ে যে উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে তা আমাদের আশাবাদী করে তুলছে। অনুষ্ঠানে স্থানীয় আলেম ওলামা, হাফেজ, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দদের উপস্থিতিতে একটি উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। বিজয়ীরা উপজেলা পর্যায়ে মূল প্রতিযোগিতায় অংশগ্রহণ অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে থাকবেন। তো আপনারা যেখান থেকেই দেখবেন, অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সারা পৃথিবীময় এই ইত্তেহাদুল ওলামা উল হুফ্ফাজের এই কমিটিটা আপনাদের মাধ্যমে পরিচিত যেন হয় সেটা আপনারা চেষ্টা করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। Humayun Kabir, Facebook I D profile আলোর সন্ধান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।